বিকাশ করবি, নাহলে তোর বংশে বাতি জ্বালার কেউ থাকবে না। তোমরা রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কাই বাবা তোমরা এত রাইতে ফোন দিছেন?
বাবা আমি জিনের বাদশা।
কি জিনের বাদশা আও করে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আও করতে পারি।
তা কে ফোন দিছেন বা?
বাবা তোর কপাল খুলে গেছে বাবা।
কি কয়?
বাবা তোরে ফোন দিছে, তোর কপাল খুলে গেছে।
তা তোমরা কোথায় থাকেন?
বাবা আমি থাকি দিনাজপুর, বট গাছ আছে একটা, ওই গাছে থাকি।
হ্যাঁ
তোর নাম্বারটা আমার কাছে চলে যাচ্ছে, তোর কপাল খুলে গেছে বাবা।
হ্যাঁ
কালকের মধ্যে তোমার এলাকাতে সিঙ্গার ডাবরি হাট আছে, এই হাটে গরু বেচে তিরিশ হাজার টাকা বিকাশ করবি, নাহলে তোর বংশে বাতি জ্বালার কেউ থাকবে না।
হ্যাঁ। আচ্ছা বাবা, বাবা থাকেন থাকেন, আমার তো গরু নাই, আমার খালি দুইটা ছাগল আছে।
বাবা আপাতত ছাগল দুটাই বেচাও,
ছাগল বেচে কি করিম?
বিকাশ করবি এই নাম্বারে বাবা।
ওই তোমাক টাকা দেওয়া খাবে।
হ্যাঁ বাবা, তিরিশ হাজার।
তা দিনের বাদশা তোমরা, তোমরা মিশ পেয়ার পান, হ্যাঁ তোমরা মিশিয়ে বেড়ান, তোমরা টাকা কি করেন? তোমরা মিশিয়ে নগদ যে কোনো ব্যাংকে ট্যাঙ্কে ঢুকিও মেলা টাকা নিবে পান, তোমরা আমার গরিব মানুষের টেন টাকা চান।
বাবা বাবা আগে বোঝে কথা, বাবার কথা শোন। বাবা মাজারে আয়, বাবা মাজারে আয়। বাবা শোন, এই টাকা আমি খাই না বাবা, এই টাকা আমি মাজারে দেই বাবা।
হ্যাঁ
তোর কপাল খুলে গেছে বাবা।
হ্যাঁ, আমরা তিরিশটা টাকা বিনিয়োগ করা আমরা পাটা শাক কিনি খাবার পাই না, তোমাক তিরিশ হাজার টাকা আমরা কথা কি দিব? আর কথা তুই জিনের বাদশা, তুই মোক চালাক পাইছিস। এই চাংড়া, তুই মোক চালাক পাইছিস। হ্যাঁ, সেদিনও তমিজের বউ কোন জিনের বাদশা ফোন দিছে।
বেয়াদব, তুই বাবার সাথে বেয়াদবি করে।
এই চাংড়া কাটি দিস নে, কথা শোন, তুই মোক চালাক পাইছিস। সেদিন তমুজের বউ বিশ হাজার টাকা দিছে, টাকাও নাই, সেই থাকি ফোন বন্ধ, সেই সেই চিটেরটাই ফোন দিছে। আও কত
ভাই জিনের বাচ্চা
বাবা তুই আবার কে?
বাবা, মুই ওই যে মাসুদ ভাই ছোট ভাই।
তোর দেখি কপালে মাল নাই বাবা, তুই ফোন ধরছিস কেন?
বাবা হয়েছে
এটা মাসুদের ফোন, মাসুদকে দে বাবা।
বিলে ওই
বাবা, ওই যে দুই ভাইয়ের বকরি দুইটা, একটা মোর একটা ওর। মোর বকরিটা মুই বেচে তোমাক টাকা দিম, আর টাকা দিলে কি পামু
এই তো এই তো তুই জাগা মতো কথা বলছিস বাবা। তুই বাবার দুঃখটা বুঝছিস, তুই ভালো হবি, তোর কপাল খুলে গেছে, তোর চোদ্দ গোষ্ঠীর কোনোদিন অভাব থাকবে না। বাবা খালি বিকাশ করে এই নাম্বারে বাবা।
বাবা?
আর
আচ্ছা আচ্ছা থাকেন, ওই আপনার যদি তিরিশ হাজার টাকা আমরা বিকাশে দেই তাহলে আমরা পাবো কত?
বাবা ষাট দিন পরে ষাট হাজার টাকা পাবি।
তাহলে ওইটা একটা কাজ করেন, ওই ষাট হাজার থেকে আপনি তিরিশ হাজার নিয়ে বাকি তিরিশ হাজার আমাদেরকে দিয়ে।
এ বেয়াদব, তুই ধ্বংস হয়ে যাবি, তোর বংশে বাতি জ্বালা থাকবে না। বাবা তোকে অভিশাপ দিচ্ছে।
আরে তুই তো শালা ধ্বংস হয়েছিস, দেখি শালা বটের কাছে থাকিস।
হ্যাঁ এই রাখ, এ বেয়াদব কথা বলিস না, বাবার সাথে তুই কথা বলিস, তোর বংশে বাতি জ্বালা থাকবে না।
এ তোর তো ঘর বাড়িও নাই রে শালা। হ্যাঁ বাতি আমার জ্বলে না, আমার বাতি না জ্বলে। হ্যাঁ শালা কারেন্ট বিল আমরা দেই না। হ্যাঁ হ্যাঁ এ তুই তুই তিরিশ হাজার নিস নি, নব্বই নব্বই হাজার নিস, তুই সামনে চলি যায় আমার, তুই আমার সামনে দাসিয়ে টাকাটা চাইয়া দেখ, তো চওয়ালি দিদি মুই থাপড়ে না ফাটে দেখ।
ওক ঘুষি একটা নাক ফাটে দাও তো জিনের।
তুই কিসের রে, তুই দিনের বাদশা? হ্যাঁ দিনের বাদশা কোনোদিন আও করে মাইসের সাথে?
বাবা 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 তোর টাকা লাগবে না, তুই আমার চেয়ে বড় সিটিয়ার, রাখ ফোন।
হ্যাঁ।